পণ্ডিত শ্রী গোপাল শাস্ত্রী এবং পণ্ডিতরা কীভাবে তর্পণ করাচ্ছেন এটা দেখাবো আপনাদের।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়া।
নমস্কার। পূর্ণ মহালয়া তিথিতে দেবীপক্ষের সূচনায় সকলকে জানাই সাদর অভিনন্দন। শারদ উৎসব শুরু হয়ে গেল, আজ মহালয়া। আমি এই মুহূর্তে উপস্থিত আছি এপি অকপট নিউজে, চাকদহ মুকুন্দনগর গঙ্গার ঘাটে। ভোর থেকে কাতারে কাতারে মানুষ তারা আজকে গঙ্গার ঘাটে তর্পণ করতে এসেছেন। সেই তর্পণ কেন হয়, কী কারণে হয় এবং দেবীপক্ষের সূচনায় কেন তর্পণ হয়, পুরোটাই আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। মুকুন্দনগর গঙ্গার ঘাট থেকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি সেই চিত্র। সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। আজ মহালয়া, পিতৃপক্ষের শেষ দেবী বন্দনা শুরু, দেবীপক্ষের সূচনা। এই উপলক্ষে আজকে মুকুন্দনগর গঙ্গার ঘাটে কাতারে কাতারে মানুষ আপনাদের দেখাচ্ছি, তারা এই আজকে পিতৃতর্পণ করে দেবীপক্ষের সূচনায় চলেছেন। আমরা আপনাদেরকে পরপর দেখাবো। এখানে সমস্ত ঠাকুর মশাইরা তারা তাদের বিভিন্ন তাদের যে আছেন তাদেরকে পিতৃতর্পণ করাচ্ছেন। সেই সাথে আমরা এগিয়ে যাব, আপনাদের দেখাবো এক এক করে যে মানুষ পিতৃতর্পণ করছেন। আমরা এখানে দেখাবো, এই দেখুন পিতৃতর্পণের আগে আমরা দেখাচ্ছি পণ্ডিত শ্রী গোপাল শাস্ত্রী, তিনিও আছেন। তিনি এই দেখুন সমস্ত কি কি নিয়ম, কি কি ক্রিয়াকর্মাদি সব চলছে আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। এই যে আজকে পিতৃতর্পণ, ঠাকুরমশাই পুরো বিষয়টা যদি একটু বলেন।
আজ প্রতি বছরই আমরা মহালয়ার দিন উপস্থিত হই। এটা হচ্ছে শাস্ত্রে আছে সনাতন ধর্মে। এই পিতৃতর্পণ মানে হচ্ছে পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল তর্পণ। পূর্ণিমা চলে গেল, ভাদ্র মাসের পূর্ণিমার পর থেকে আজ প্রতি মহালয়া অমাবস্যা পর্যন্ত যে তর্পণ করা হয় সেকে বলা হয় পিতৃতর্পণ। এই 15 দিন ধরে প্রত্যেক দিন তর্পণ করা হয়। কিন্তু ভারতবর্ষে তথাকথিত ভূমণ্ডলে মানে কনৌজ থেকে কন্যাকুমারিকা পর্যন্ত যে আমাদের প্রথা হয়েছে, মহালয়ার দিনই আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা গঙ্গায় হাজির হব এবং গঙ্গায় আমরা হাজির হই। গঙ্গায় এসে ব্রাহ্মণ যাকে যেরকম পায় সে সেরকমভাবে মন্ত্র উচ্চারণ করে তিল তর্পণ পিতৃপুরুষের উদ্দেশ্যে দিয়ে থাকি। এবার বিভিন্ন রকম তর্পণের বিভিন্ন রকম মন্ত্র আছে। পিতার তর্পণ আছে, পিতৃপুরুষের তর্পণ আছে, মাতার তর্পণ আছে, মাতৃপুরুষের তর্পণ আছে। যদি কোনো বন্ধু বান্ধব থাকে তাদের জন্য তর্পণ করা হয়। এই আজকের দিনেই সকলের নামে যে জ্ঞানত অজ্ঞানত যদি কেউ অপমৃত্যু হোক, মৃত্যু হোক, যেভাবেই হোক যদি মৃত্যু হয়ে থাকে তাদের উদ্দেশ্যে আমরা তর্পণ করতে পারি। এই তর্পণের মাহাত্ম্য খুব গুরুত্বপূর্ণ, অপরিসীম। এবং এটা এই তিল তর্পণ করলে এতে কোনো খরচা নেই, শুধু জাস্ট তিল, তুলসী আর গঙ্গা জল নিয়ে যদি তর্পণ করা যায় এ সাকসেস খুব সুন্দর, খুব সুন্দর সফলতা আসে। পিতৃপুরুষরা সন্তুষ্ট হন এবং আশীর্বাদ করেন। আমি কিছু মন্ত্র বলবো, এটা আপনারা তুলতে পারেন যদি প্রয়োজন হয়। আমার সাথে আরও অনেক কলিগরা আছে, দাদারা আছেন, দীর্ঘদিন ধরে ইনারাও আসেন, ইনারাও বহুদিন ধরে তর্পণ করেন। ইনাদের সাথে সহযোগিতা করে আমরাও তর্পণ করি। তৃপ্যতাম দিন নম রুদ্র তৃপ্যতাম। আবার জল তুলুন, তুলে নিন, বলুন নম দেবা যক্ষা তথা নাগা গন্ধর্বাক্ষ সোসুরা পুরা সর্পা সুপর্ণাশ্চ তরব চিঙ্গা খগা বিদ্যাধরা জলাধারা তথৈবাকাশ গামিন মীরাহারশ্চ যে জীবে পাপে ধর্মে রতাশ্চ যে তেষামা আপৈতৎ দীয়তে সলিলংময়া। একবার জল দিন, দেবতাদের উদ্দেশ্যে জল দিন। এবার আপনি দক্ষিণ দিকে ফিরুন। এখানে বিভিন্ন দিক ফেরার বিধান আছে, যেমন সামবেদ, আমাদের হচ্ছে সমাজে চারটে বেদ আছে সনাতন ধর্মে। এই চারটে বেদকে ফলো করে চার রকমভাবে চারদিকে ঘোরার বিধি আছে। এখন যেমন এনারা যজুর্বেদীয় মানে শূদ্র, শূদ্রদের হচ্ছে এখন দক্ষিণ দিকে প্রথমে ফিরে কাজ করতে হয়। দেখুন, বলুন নম।
পণ্ডিত শ্রী গোপাল শাস্ত্রী এবং পণ্ডিতরা কিভাবে তর্পণ করাচ্ছেন এটা দেখাবো আপনাদের। এই অংশের সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ টাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে শাড়ির সম্ভার অমৃত শাড়ি।
শারদ শুভেচ্ছায় কাকলি জুয়েলার্স, চাকদহ থানার মোড়। হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, আজই আসুন কাকলি জুয়েলার্স। সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Ghosh medical, Paleshwari supermarket, Palpara.
কপিলাশ্চ সুরশ্চৈব বড়ুপঞ্চ শিখাস্তথা এতস্তে তৃপ্তি মায়ান্তু মদ্দত্তে অম্বুনা সদা। দুবার জল দিন দক্ষিণ দিকে, আবার পূর্ব দিকে।
কাতারে কাতারে মানুষ আজ মুকুন্দনগর গঙ্গার ঘাটে তারা এই তর্পণ করতে এসছে এবং তারা পিতৃতর্পণ করে এগোচ্ছেন। আমরা সেই ছবি আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি। কাতারে কাতারে মানুষ, কাতারে কাতারে মানুষ তারা গঙ্গার ঘাটে, মুকুন্দনগর গঙ্গার ঘাটে আজকে তর্পণের জন্য এসেছেন। পাবলিক না শুনলে গাড়ি বেরোবে না। কাতারে কাতারে লোক এগিয়ে চলেছে মুকুন্দনগর গঙ্গার ঘাটের দিকে।
এত ভিড়, হাত একটা চলেই যাচ্ছিল, পা তো নেই করলে চলে।
তো আপনি গঙ্গায় তর্পণ করাতে এসছেন তো?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
পায়রাডাঙ্গা, মিহির মুখার্জি।
কি নাম আপনার? কতদিন ধরে আসছেন?
এখানে বছর 5-7 হবে।
আসছেন প্রতিবার কি এরকমই ভিড় দেখেন?
হ্যাঁ,
প্রতিবার এরকম ভিড় দেখেন? কোনো অসুবিধা হয় না?
না, কোনো অসুবিধা
কোনো অসুবিধা হয় না। দেখছেন আরও অনেক ঠাকুরমশাই যারা আছেন, তারা সব তর্পণ করা হলো, এইমাত্র হলো।
এইমাত্র হলো।
কেমন লাগলো?
কেমন লাগলো তর্পণ করে?
তর্পণ তো প্রতি বছরই করি, বাবা চলে যাওয়ার পর থেকে। এই গোপালবাবু আছে আমার বন্ধু, পুরনো বন্ধু, ওর কাছেই আসি, ওর কাছেই সকালবেলা তর্পণ করি।
এই ঘাটেই আসেন?
এই ঘাটেই আসি।
এই ঘাটে আসেন। আমরা দেখাচ্ছি আরও অনেকে মানুষ তারা তারা তর্পণ করছেন এবং আমরা পরপর আপনাদের দেখাচ্ছি এই ভিড়ে আজকে কাতারে কাতারে মানুষ, নারী পুরুষ নির্বিশেষে মহালয়ার পূর্ণ লগ্নে। আচ্ছা, একটু একটু বলবেন পিতৃপক্ষের শেষ এবং দেবী বন্দনার সূচনার বিষয়ে কিছু বলুন একটু।
এই যে বলেছে ঠাকুরমশাই, পিতৃপক্ষের পিতৃপুরুষ পক্ষের পিতৃ প্রপিতা, বৃদ্ধ প্রপিতা, এদের তর্পণ করা হয়।
আপনি একটু বলুন শুনি।
তারা মাতামহ থাকলে মাতামহদের তর্পণ করা হয়।
চলে যাবো, আমার বাড়িতে অমাবস্যা পুজো না,
আত্মীয় স্বজন থাকলে তাদের আত্মীয় স্বজন বলে মাতুল পক্ষ যদি থাকে তাদের তর্পণ করা হয়।
রাত্রেবেলাতে তোর দেওয়া উচিত ব্রাহ্মণ ভোজন।
যদি এদের কারো কেউ না থাকে তাহলে তাদের জন্য প্রযোজ্য।
কোথায়? 80 টাকা, তাহলে কত?
আর যদি এদের ধরেন ছেলে আছে মেয়ে আছে তারা প্রযোজ্য।
100 টাকা ব্রাহ্মণ কাজ হয়, 100 টাকা হয়, 1200 টাকা একটা 750 দাম,
এ ব্যতিরেকে আর কারোর হয় না।
750
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে
দাম 1200 টাকা।
আমার কাছে নেওয়া উচিত
দেবতর্পণ হয়।
তাহলে তোরটা দেওয়া উচিত আমার।
দেবতর্পণ হয়।
হ্যাঁ,
দেখে নে।
আপনারা শোনালেন,
যম তর্পণ হয়।
ঠাকুর মশাই বললেন তর্পণ কি কি কাজের ক্ষেত্রে তর্পণ করা হয় সবটাই দেখুন চলছে।
এবার চটিটা চলে গেল মায়ের ভোগে মনে হয়।
কাতারে কাতারে মানুষ আজ মুকুন্দনগর গঙ্গার ঘাটে তারা এই তর্পণ করতে এসছে এবং তারা তর্পণ করে এগোচ্ছেন। আমরা সেই ছবি আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি। কাতারে কাতারে মানুষ, কাতারে কাতারে মানুষ তারা গঙ্গার ঘাটে, মুকুন্দনগর গঙ্গার ঘাটে আজকে তর্পণের জন্য এসেছেন।
পাবলিক রোডে গাড়ি অ্যালাউ হবে না। চাকদা পুলিশ প্রশাসন কি করছে? পাবলিক রোডে গাড়ি কেন অ্যালাউ হচ্ছে?
বলো, কি সমস্যা হচ্ছে বলো।
এটা আমাদের পাবলিক রোড, আমাদের পাবলিক রোডে এখন গাড়ি কেন অ্যালাউ করছে পুলিশ? পুলিশ কি করছে? পুলিশ প্রশাসন কি করছে? আমাদের চাকদা পুলিশ প্রশাসন ঘুমাচ্ছে।